আমার কলেজের শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ক্লাসে। আজ আমরা কঙ্কালতন্ত্রের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। কঙ্কালতন্ত্রের শ্রেণীবিভাগ খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বুঝে পড়তে হবে এটা, এবং টেকনিকে বুঝে এটা পড়তে হবে। হ্যাঁ, দেখো কঙ্কালতন্ত্রের শ্রেণীবিভাগ, এটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল আর একটা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। দেখো এখন অক্ষ বরাবর, কঙ্কালতন্ত্রের অক্ষ বরাবর মানে কি? আমাদের যে এই যে লম্বা বরাবর, এটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল। দেখো আমি লিখেছি দেহের লম্ব অক্ষ বরাবর, আমাদের দেহের লম্ব অক্ষ বরাবর রয়েছে 80টি অস্থি। কয়টা? 80টা অস্থি। কারণ আমরা জানি আমাদের অস্থি কতগুলা? 206টা। তার মধ্যে মানব শিশুর অস্থি মানে শিশুবেলায় থাকে কিন্তু 300টি, পরবর্তীতে 206টা হয়ে যায়। এখন দেখো অক্ষীয় কঙ্কাল দেহের লম্ব অক্ষ বরাবর 80টি রয়েছে অস্থি, আর উপাঙ্গীয় কঙ্কাল এই লম্ব অক্ষ বরাবর উপাঙ্গ এই দুই পাশে, আমাদের কি দেহের দুই পাশে, ঠিক আছে, রয়েছে 126টি অস্থি। কতটি? 126টি। আর দেহের দুই পাশেই হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। ওকে, এখন দেখো অক্ষীয় কঙ্কাল হচ্ছে 80টি আর উপাঙ্গীয় হচ্ছে 126টি, এই মোট হচ্ছে 206টি। এখন অক্ষীয় কঙ্কালকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেটা হচ্ছে করটি, এখানে রয়েছে 29টি। মেরুদণ্ড, আমাদের করটি মানে হচ্ছে কি, আমাদের যে মাথা, এটা হচ্ছে করটি। তারপরে মেরুদণ্ড, এই যে আমাদের সোজা মেরুদণ্ড, এখানে রয়েছে 26টি। আর বক্ষপিঞ্জর, এই যে আমাদের যে পাঁজর যেটাকে বলি আমরা, বক্ষপিঞ্জর রয়েছে 25টি। ওকে, আর উপাঙ্গীয় কঙ্কালের বক্ষ অস্থি চক্রতে রয়েছে 4টি, বাহুতে রয়েছে 60টি, শ্রোণী চক্রতে রয়েছে 2টি, এবং পা, আমাদের পা যেটা রয়েছে সেখানে রয়েছে 60টি, এখানে রয়েছে 126টি। ঠিক আছে, এই হচ্ছে কঙ্কালতন্ত্রের শ্রেণী বিভাগ। আমার কলেজের শিক্ষার্থীরা, এবার দেখো আমরা করটির যে 29টি আমাদের যে অস্থি রয়েছে, করটির কতটি 29 অস্থির কথা বলেছি আমি? করটির 29টি অস্থির কথা বলেছি। এই 29টি অস্থি করটির কয়েকটি পার্ট রয়েছে সেই জায়গায় রয়েছে। দেখো আমি পার্টগুলো যদি বলি, এর হচ্ছে প্রথমটি হচ্ছে করটিকা, মুখমণ্ডলীয় অস্থি, কর্ণাস্থি আর হাইওয়েড। এখন দেখো এই করটিকার যে মানে করটির যে করটিকায় রয়েছে 8টি অস্থি। কয়টি? করটিকায় রয়েছে 8টি অস্থি। এই 8টি অস্থি মনে রাখার নিয়ম হচ্ছে স্টেপ অফ। কি? স্টেপ অফ দ্বারা মনে রাখবো। আর এই করটিকা কোনটা জানো? করটিকা আমাদের যে মাথা আছে, মাথার যে উপরের অংশ, এটা হচ্ছে করটিকা। এখন দেখো স্টেপ অফ দ্বারা এই অফ থেকে আমরা শুরু করবো। কি কোনখান থেকে? অফ থেকে। দেখো হচ্ছে ফ্রন্টাল অস্থি। ফ্রন্টাল মানে কি? আমাদের মাথার যে সামনের অংশ, দেখো তো এই যে সামনের অংশ দেখতে পাচ্ছ, এই যে সামনের অংশ, এখানে কয়টা অস্থি রয়েছে? একটা না? এই যে সামনের খুলির যে সামনের পার্ট, এখানে একটা অস্থি রয়েছে, একটা। ওকে, তারপরে অক্সিপেটাল, এই যে ফ্রন্টের এই ওতে অক্সিপেটাল মনে রাখবো। এই যে ফ্রন্টের পেছনে, একবারে মাথার পেছনে এইখানে, এখানে কয়টা অস্থি? একটা অস্থি। ঠিক আছে, তাহলে এক এক দুইটা গেল। তারপরে পিতে হচ্ছে প্যারাইটাল অস্থি। কয়টা? প্যারাইটাল। এই যে ফ্রন্টাল এবং অক্সিপেটালের পেছনে কয়টা অস্থি রয়েছে? দুটো অস্থি রয়েছে।
ঠিক আছে? ফ্রন্টাল এবং অক্সিপিটালের, এই যে ফ্রন্টাল এবং অক্সিপিটালের পেছন এই দুই পাশে দুটো অস্থি রয়েছে, এটা হচ্ছে প্যারাইটাল, ঠিক আছে? খুলির দুপাশে দুটো অস্থি রয়েছে, প্যারাইটাল। তারপরে দেখো এই যে ইতে হচ্ছে এথময়েড, এটা আমরা একটু পরে আসতেছি। তারপর টিতে আসো, টেম্পোরাল অস্থি। টেম্পোরাল কোনটা জানো? প্যারাইটালের নিচে আমাদের যে এই যে ফ্রন্টাল অক্সিপিটালের পাশে যে দুই পাশে প্যারাইটাল, তার নিচে একটু নিচে আমাদের রয়েছে কি টেম্পোরাল অস্থি, ঠিক আছে? কয়টা? দুটা। ওকে, তারপরে এসতে আছে স্ফেনয়েড, ঠিক আছে? এটা কয়টা আছে? একটা রয়েছে। ফ্রন্টাল অস্থি এবং দুই প্যারাইটালের মাঝে, এটা ভেতরের দিকে, এই যে ফ্রন্টাল অস্থি এবং দুই প্যারাইটালের মাঝে ভেতরের দিকে একটা অস্থি রয়েছে, ঠিক আছে? আরটা দেখো এথময়েড, এই যে একটি ফ্রন্টাল, এটি একটি, কয়টা? একটি। এটি ফ্রন্টালের নিচে, ফ্রন্টাল কোনটা? এই যে ফ্রন্টাল, তার নিচে এবং যে স্ফেনয়েডের সামনে, স্ফেনয়েডের তার সামনে রয়েছে একটু, এখানে একটা অস্থি রয়েছে। এখানে টোটাল হিসেব করে দেখো টোটাল 8টি অস্থি রয়েছে। কয়টি? 8টি অস্থি রয়েছে। এবার আসি আমরা মুখমণ্ডলীয় অস্থিতে। এই যে আমাদের মুখ কোনটা? বলে যে শিক্ষার্থীরা আমাদের মুখ কোনটা? এই যে এটা হচ্ছে আমাদের মুখ। এই মুখে দেখো মুখমণ্ডলীয় অস্থি রয়েছে 14টা। এখন তার দেখো মনে রাখবো আবার কিভাবে অস্থিগুলো, মামার জানালায় ভ্রমর পাই, কি মামার জানালায় ভ্রমর পাই, এভাবে আমরা মনে রাখবো। তো একটা হচ্ছে মাথায় ম্যান্ডিবল, এই যে নিচের জায়গা, এই যে হা হা, এই নিচের চোয়ালের নিচের অংশ, এটা হচ্ছে ম্যান্ডিবল। দেখো একটা, এই পার্টটা একটা। তারপর হচ্ছে মামার আরেক মামাতে ম্যাক্সিলা, এটা হচ্ছে এই উপরের পার্টটা, কয়টা? এটা দুই পাশে দুটা আছে, দুই পাশে দুটা আছে, এটা হচ্ছে ম্যাক্সিলা দুটি ঊর্ধ্ব চোয়াল। তারপর হচ্ছে জানালার বোরকা যাতে জাইগোম্যাটিক, এটা হচ্ছে নাকের দুই পাশে, এই যে নাকের দুই পাশে চোখের নিচে, এই দেখো দুই জায়গায়, ঠিক আছে? এটা হচ্ছে জাইগোম্যাটিক দুটি দুটি, ঠিক আছে? তারপর হচ্ছে আরেক নাতে নাসাল দুটি, এই যে নাকের এখানে নাকে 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 হচ্ছে কয়টা? দুটি রয়েছে। তারপর হচ্ছে লাতে ল্যাক্রিমাল দুটি, চোখের ভিতরে, কোথায়? এই যে আমাদের চোখ, এই চোখের ভিতরে রয়েছে দুটি অস্থি রয়েছে। ওকে, ভ্রমরতে হচ্ছে একটি নাকের ভিতরে, এটা একবার নাকের ভিতরে রয়েছে একটি ভোমার। প্যালেটাইন হচ্ছে দুটি তালুতে, আমাদের ভিতরে দেখা তালু আছে, ভিতরে তালু, সেই তালুতে দুটো অস্থি রয়েছে। ইনফেরিয়র নাসাল কাঙ্ক্ষা রয়েছে, করটিকা এবং হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি হয়ে গেল।
হচ্ছে আমাদের
এবার কর্ণাস্থি, এই যে কানের অস্থি, এই কানের এক পাশে রয়েছে তিনটা, এই এক পাশে রয়েছে তিনটা, তার মধ্যে স্ট্যাপিস সবচেয়ে ক্ষুদ্র অস্থি, ঠিক আছে? তা তিন তিন কয়টা? ছয়টা অস্থি, তাই না? কয়টা অস্থি? পাঁচটা আর একটা ছয়টা অস্থি। ওকে, একটা হচ্ছে হাইওয়েড, এটা হচ্ছে এই জায়গায় রয়েছে, এই যে আমাদের হাইওয়েড, এই যে গলার এইদিকে রয়েছে, এখানে একটা অস্থি রয়েছে, এটা ইউ এর মতো।